নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে সামনে 30শে জুন যে শনি বক্রী হবে, সেই শনি বক্রী পঞ্চমভাবে রাহুর নেগেটিভ প্রভাব এবং অন্যদিক থেকে বৃহস্পতি মঙ্গলের শুভ প্রভাব, দুটোকে ব্যালেন্স করে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা জীবনে কিভাবে সার্বিকভাবে উন্নতি করবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার ASTRO SOLUTION এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন এখানে শনি কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে 30শে জুন থেকে 15ই নভেম্বর মোটামুটি 142 দিনের মতো সময়, মোটামুটি এই সময়কাল পর্যন্ত কিন্তু বক্রী থাকছে। তাই বক্রী শনি অ্যাকচুয়ালি বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি শুভগ্রহ নয়, আপনারা জানেন। যদিও কিন্তু এটা একটা শনি প্রদত্ত পঞ্চমহাপুরুষ যোগ ষষ্ঠ যোগ তৈরি করেছে, তা সত্ত্বেও শনি বক্রী থাকার জন্য আপনার পরিবার কেন্দ্রিক একটু ঝামেলা তৈরি হবে, মায়ের শরীর টরীর খারাপ হতে পারে, পরিবারের মধ্যে একটা পরিবারের মেম্বারের অসুস্থতা, আপনার মনের মধ্যে একটা মানসিক চাপ, বাসস্থান পরিবর্তন, এই ধরনের অবস্থান কিন্তু তৈরি করছে। অন্যদিক থেকে পঞ্চমভাবে রাহুর অবস্থান আপনার মাইন্ডকে কিছুটা ফিকেল করছে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সমস্যা ক্রিয়েট করছে, হ্যাঁ, এবং আপনার প্রেমের মধ্যে একটা উত্থান পতন তৈরি করছে, এই ব্যাপারগুলো রয়েছে। তা দুটো জায়গাকে যখনই কম্পেয়ার করব যে 30শে জুন থেকে এই যে 15ই নভেম্বর এই সময়কালে শনি বক্রী শনির প্রভাব এবং পঞ্চমে রাহুর প্রভাব, তার সঙ্গে সঙ্গে আমি তার ঠিক তার বিরোধী ইয়েতে যারা রয়েছেন সেটা হচ্ছে এখানে বৃহস্পতি সপ্তম ভাবের প্রভাব এবং মঙ্গল কিন্তু স্ট্রংলিভাবে ষষ্ঠ ভাব এবং সপ্তম ভাব দিয়ে পাশ করবে। অর্থাৎ অপোনেন্ট টিমে একদিকে বক্রী শনি এবং পঞ্চমে রাহু আপনার উপর নেগেটিভ প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, অন্যদিক থেকে অপোনেন্ট টিমে কিন্তু মঙ্গল ষষ্ঠ ভাব এবং সপ্তম ভাব দিয়ে সেই সময়টা মোটামুটি পাশ করে যাবে এবং বৃহস্পতিদেব সপ্তম ভাবে থেকে আপনাকে কিন্তু জীবনের অনেক গঠনমূলক পরিবর্তন করার চেষ্টা করবে। তাহলে কে জিতবে, কোন জায়গাটা পজিটিভ, কোন জায়গাটা নেগেটিভ? তাহলে নেগেটিভের জায়গাটা বুঝতে পারছেন, মাইন্ডের মধ্যে একটা অস্থিরতা, প্রেমের মধ্যে একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করা এবং চতুর্থভাবে শনি থাকার জন্য এখানে আপনার শরীর মন মানসিকতা, আপনার মায়ের কিছুটা শরীর টরীর খারাপ হওয়া, আপনার ফ্যামিলি কেন্দ্রিক কিছুটা ডিস্টারবেন্স, আপনার পরিবারের মধ্যে একটা কিসের যেন অশান্তি, আপনার কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পাওয়া, এই জায়গাগুলো কিন্তু ক্রিয়েট করছে শনি ফোর্থ হাউস দিয়ে পাস করার জন্য। এবং রাহু পঞ্চমভাবে থেকে আপনার সবসময় বুদ্ধিকে কিছুটা ফিকেল করে দিচ্ছে, কোনো কিছুর মধ্যে লং টার্ম বেসিসে যে চিন্তা ভাবনা করা সে মেন্টালিটি কোথাও যেন নষ্ট করে দিচ্ছে। কিন্তু বৃহস্পতি সপ্তমভাবে থেকে আপনার জীবনে ভালো ভালো মানুষের সঙ্গে যোগাযোগ করা, আপনার জীবনে প্রেমের দিক থেকে, বিবাহের দিক থেকে, ব্যবসার দিক থেকে, নতুন কোনো কর্ম পরিবর্তনের দিক থেকে, অর্থ ইনকামের দিক থেকে আপনাকে কিন্তু বৃহস্পতি হেল্প করবে। আপনি যদি ঈশ্বরের উপর একটু আস্থাশীল হন, যদি দরিদ্র মানুষকে বা সমাজের কোনো কল্যাণের কাজে যদি আপনি হেল্প করেন, বা কোনো দরিদ্র মানুষকে যদি সেবা করেন, বা মানুষের যদি কিছু ভালো কাজের সঙ্গে যুক্ত হন, তাহলে কিন্তু বৃহস্পতিদেব আপনার সপ্তমভাবে অবস্থান করে আপনার জীবনের একটা গঠনমূলক পরিবর্তন করানোর চেষ্টা করবে। যেহেতু এক্ষেত্রে বৃহস্পতিদেব সপ্তমভাবে অবস্থান করছে, এই সপ্তমভাবে বৃহস্পতির অবস্থান আপনার ক্ষেত্রে একটা কেন্দ্রস্থানে বৃহস্পতির অবস্থান আপনার মন মানসিকতার মধ্যে শনি যতটা নেগেটিভ করার চেষ্টা করবে বক্রি হয়ে গিয়ে, বৃহস্পতি কিন্তু সেখানে গার্ড দেবে আপ টু এখানে 2025-এর ঠিক 14ই মে পর্যন্ত আপনাকে কিন্তু সপ্তম ভাবকে স্ট্রংলি ভাবে ভালো ফল দেবে। এবং এখানে সপ্তম ভাবে বৃহস্পতিদেব অবস্থান করে আপনাকে তার পঞ্চম দৃষ্টি 11th হাউসে পড়ার জন্য আপনার জীবনে কিন্তু সর্বাত্মকভাবে একটা অনেক জায়গা থেকে অর্থ ইনকামের সুযোগ তৈরি করে দেবে, জীবনে একটা প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসবে, আপনার স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করবে, আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাব তৈরি করার চেষ্টা করবে, আপনার জীবনে না হওয়া কাজগুলোকে টেনে বার করে নিয়ে আসবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার মধ্যে একটা পরাক্রমতার লেভেলকে বৃদ্ধি পাবে। আপনি নিত্য নতুন যে প্ল্যানিং করবেন সেই প্ল্যানিংগুলো আপনার ক্ষেত্রে ফ্রুটফুল হবে। এবং মঙ্গল যেহেতু প্রথমে ষষ্ঠ ভাব দিয়ে পাশ করবে, ষষ্ঠ ভাব দিয়ে 1 জুন থেকে মোটামুটি পাশ করছে, ষষ্ঠ ভাব দিয়ে আপনার মধ্যে একটা লড়াকু মেন্টালিটি, আপনার মধ্যে না হওয়া যে কাজগুলো টেনে বার করে আনার ক্ষমতা, আপনার মধ্যে যে একটা লেথার্জি তৈরি করছিল সেই জায়গাটা কিন্তু টেনে বার করে নিয়ে আসবে এবং আপনার কর্মে উন্নতি করবে। এবং ষষ্ঠভাবে মঙ্গল যেহেতু নবমভাবে প্রভাবিত করছে, আপনার ভাগ্যের উন্নতি করার জন্য চেষ্টা করবে, আপনার বিদেশ থেকে অর্থ ইনকাম, ফাটকা জায়গা থেকে অর্থ ইনকাম এবং আপনার মন মানসিকতার মধ্যে একটা স্ট্রংলি মেন্টালিটি, বোল্ড মেন্টালিটি তৈরি করবে। এবং তারপর যখন সপ্তম ভাব দিয়ে পাশ করবে তখন কিন্তু বৃহস্পতি মঙ্গল যোগ, যেহেতু লগ্নপতির সঙ্গে একটা পঞ্চমপতি সপ্তম ভাবে থাকবে, তখন কিন্তু আপনি বুদ্ধি খাটিয়ে আপনি কর্মের জায়গায় উন্নতি করবেন, বিবাহ বা প্রেমের জায়গায় ভালো হবে, আপনার জীবনে কিন্তু অনেক গঠনমূলক পরিবর্তন কিন্তু করে দেবে। আপনারা যদি যারা কনস্ট্রাকশন লাইনে রয়েছেন, যারা কোনো রকম বিল্ডিং মেটেরিয়াল সংক্রান্ত কোনো কাজে বা পুলিশের লাইনে বা কোনো রকম অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে যারা রয়েছেন, তারা কিন্তু অনেক উন্নতি করতে পারেন এবং কর্মের দিক থেকে নতুন কোনো কর্মপ্রাপ্তির সুযোগ কিন্তু নিয়ে আসবে। কিন্তু বক্রী শনি আপনাকে মানসিকভাবে একটু অস্থির করে রাখবে, পারিবারিক ঝামেলা একটু জর্জরিত করে রাখার চেষ্টা করবে, মায়ের দিক থেকে আপনাকে সাবধান হতে হবে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে, সে কি বলছে, তার কি চাহিদা রয়েছে, সে কোন জায়গাটা কষ্ট পাচ্ছে সেই জায়গাটা আপনাকে বুঝতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে কর্মের একটা প্রেশার আপনাকে অনেক ফিল করতে হচ্ছে। বক্রী শনি যখনই আসবে আর কি 30শে জুন থেকে 15ই নভেম্বর, এই সময়টাকে কর্মের জায়গায় প্ল্যানিং করে আপনাকে করতে হবে এবং নতুন কোনো স্কিল শেখার চেষ্টা করুন। দরকার হলে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে যোগব্যায়াম করুন বা এক্সারসাইজ করুন, এবং নিজেকে আরও আপডেট করুন এবং নিজে এই যে পরিবর্তন একটা দেখবেন কর্মে হোক সার্বিকভাবে একটা আপনার জীবনে পরিবর্তন আসছে, সেই পরিবর্তনকে পজিটিভ অ্যাপ্রোচের সাথে মানতে চেষ্টা করুন, দেখবেন কিন্তু আপনার জীবনে কোনো রকম নেগেটিভ সমস্যা কিন্তু তৈরি করবে না। কিন্তু শনি যেহেতু সে আপনার লগ্নের ক্ষেত্রে শুভ নয়, তাই আপনার মন মানসিকতার মধ্যে একটা ডিপ্রেশন, পরিবার কেন্দ্রিক একটা ঝামেলা সবসময় লাগিয়ে রাখবে। সেই জন্য আপনাকে একটু মাথা ঠান্ডা রেখে কাজটা করতে হবে, ধৈর্য সহকারে আপনাকে বুঝতে হবে, আপনাকে একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করতে হবে। আপনাকে কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল সর্বদা সাহায্য করে চলেছে, সুতরাং সেই সাহায্যটাকে কাজে লাগিয়ে আপনার জীবনের সার্বিক বাধা বিপত্তিগুলোকে কাটিয়ে দিতে হবে। এবং বক্রী শনির জন্য আপনাকে প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে এবং রাহুর জন্য আপনাকে কিন্তু রাহুর মন্ত্রপাঠ করতে হবে। এবং যে কোনো জায়গায় হঠাৎ করে কোনো কিছু করে ফেলবেন না, যে কোনো কাজকে একটু বুঝে শুনে করবেন, প্ল্যানিং করে করবেন। কেননা আপনার পড়াশোনার প্রতি একটা অমনোযোগিতা, আপনার ভালো না লাগা, মনের মধ্যে একটা অস্থিরতা, মানসিক ডিপ্রেশন ক্রিয়েট করা, সব কিছুর মধ্যে একটা বিষণ্ণ ভাব কিন্তু তৈরি করবে এখানে রাহু বা শনির প্রভাবটা। আবার অন্যদিক থেকে বৃহস্পতি এবং মঙ্গল কিন্তু আপনার সমস্ত নেগেটিভ ভাবগুলোকে কাটিয়ে আপনাকে জীবনে পজিটিভ ভাবমূর্তি তৈরি করে আপনাকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করবে। তাই আপনারা সেই পজিটিভ ব্যাপারকে কাজে লাগাতে গেলে আপনার নিজের মনের মধ্যে একটা পজিটিভ ভাবকে রাখতে হবে, আপনাকে রুটিন মাফিকভাবে চলতে হবে, আপনাকে আরও ধৈর্যশীল হতে হবে। তাহলে দেখবেন আপনার জীবনের সমস্যা অনেকটা কেটে যাবে। বোঝা গেল কি বললাম, কোন জায়গাটাকে ইন্ডিকেট করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.